শহরের কোলাহল ছেড়ে আমরা তিন বন্ধু ওয়ার্ক, রিমা আর আমি দীপ এক নির্জন গ্রামে ছুটি কাটাতে গিয়েছিলাম। গ্রামটির নাম নিশ্চিন্তপুর, কিন্তু নামের সঙ্গে তার কোনো মিল নাই। গ্রামটির চারদিক থেকে ঘন জঙ্গলে ঘেরা, আর গ্রামের লোকেরা খুব বেশি মিশুক ছিল না। তারা আমাদের দিকে এমনভাবে তাকাতো যেন আমরা অন্য গ্রহের প্রাণী। আমরা যে পুরনো জমিদার বাড়িতে উঠেছিলাম তার বিশালতা দেখে আমরা মুগ্ধ হয়ে গেছিলাম। বাড়িটার বয়স প্রায় দুশো বছর। ভেতরে ঢুকতেই একটা ভ্যাপসা গন্ধ নাকে এলো, আর কেমন যেন একটা গা ছমছমে ভাব। বাড়ির মালিক আমাদের জানালেন বাড়িটার পুরনো আসবাবপত্রগুলো এখনও আছে, তবে দোতলার একটা ঘর বহু বছর ধরে বন্ধ আছে। তিনি আমাদের সেখানে না যাওয়ার পরামর্শ দিলেন। আমাদের কৌতূহল হলো। পরদিন দুপুরে আমরা তিনজন যখন আড্ডা দিচ্ছিলাম তখন আমি কথা কথায় সেই বন্ধ ঘরের কথা তুললাম। রিমা খুব সাহসী ছিল। সে বলল, চলো দেখি কি আছে ওই ঘরে। ওয়ার্ক প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু রিমার জেদের কাছে সে হার মানল। আমরা তিনজন মিলে দোতলা সেই ঘরটার সামনে গেলাম। দরজাটা একটা মোটা শেকল দিয়ে তালা দেওয়া ছিল। রিমা ওর চুলের কাঁটা দিয়ে অনেক চেষ্টা করে তালাটা খুলতে পারল। দরজা খোলার পর ভেতরের দৃশ্য দেখে আমরা চমকে গেলাম। ঘরটা পুরো ধুলোয় ঢাকা, আর ঘরের মাঝে একটা বিশাল আয়না, যার ফ্রেমটা সাপের মতো পেঁচানো। আয়নাটার উপরের অংশটা কাপড় দিয়ে ঢাকা ছিল। কৌতূহলবশত রিমা সেই কাপড়টা সরাতেই আমরা আঁতকে উঠলাম। আয়নার মাঝখানে রক্তের একটা বড় দাগ, আর সেই দাগে একজন নারীর মুখ। মুখটা দেখে মনে হচ্ছিল সে চিৎকার করছে, কিন্তু তার কোনো আওয়াজ নেই। তার চোখ দুটো যেন আমাদের দিকে তাকিয়ে আছে। আমরা ভয় পেয়ে ঘর থেকে বেরিয়ে এলাম। রাতে যখন ঘুমাচ্ছিলাম তখন একটা তীক্ষ্ণ চিৎকারে আমার ঘুম ভেঙে গেল। উঠে দেখি রিমা নেই। আমি অর্ককে ডেকে তুললাম। দুজনে মিলে রিমাকে খুঁজতে লাগলাম। খুঁজতে খুঁজতে আমরা আবার সেই বন্ধ ঘরের সামনে এলাম। দেখলাম দরজাটা খোলা আর রিমা ভেতরের আয়নার সামনে দাঁড়িয়ে আছে, আর হাতে একটা চাকু, আর সে নিজের হাতে কাঁপতে কাঁপতে সেই রক্ত মাখা মুখের ওপর নিজে রক্ত দিয়ে কিছু একটা লিখছে। আমরা তাকে আটকাতে চাইলাম, কিন্তু রিমা আমাদের দিকে এমনভাবে তাকালো যেন সে আমাদের চিনতেই পারছে না। তার চোখে ছিল এক ভয়ঙ্কর উন্মত্ততা। সে আমার সেই সময় আয়নার ভেতরের মুখটা জীবন্ত হয়ে উঠল।
সেই নারীর মুখটা যেন আয়না থেকে বেরিয়ে আসতে চাইছে। সেই রিমার হাতে থাকা যে চাকুটা টেনে নিয়ে তার নিজের গলায় ধরলো। আমরা হতভম্ব হয়ে দেখছিলাম। এরপর এরপর রিমা নিজের গলায় সেই চাকু চালিয়ে দিল। রিমার শরীরটা ছিটকে পড়ল মেঝেতে। আমরা ভয়ে জমে গেলাম। সেই নারী তখন আয়না থেকে বেরিয়ে এসে মেঝেতে রিমার শরীরের উপর বসে উঠ পড়ল। তার ঠোঁটের কোণে এক বীভৎস হাসি। সে আমাদের দিকে আঙুল তুলে ইশারা করে বলল, তোমাদের পালা, তোমরা আর এক মুহূর্ত দাঁড়ালাম না। আমরা সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালাম না, প্রাণপণে দৌড় লাগিয়ে বাড়ি থেকে বের হলাম। আমরা সেই রাতেই সেই গ্রাম ছেড়ে চলে এলাম। এরপর অনেক বছর কেটে গেছে, কিন্তু সেই রাতের কথা আমি ভুলতে পারিনি। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে গল্পটি? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক দেবে।